এক লোক ঘটনা বলতেছেন যে অমুক লোকে বসরার মধ্যে এক লোকের খুব হালাল রুজি খাওয়ার কি ইচ্ছা হইল, হালাল রুজি খাওয়ার ইচ্ছা হইল। তো অমুকে বললো যে আপনি বসরায় যান, বসরায় গেলে হালাল রুজি পাইবেন, হালাল রুজি পাইবেন। তো এখন হালাল রুজি পাওয়ার জন্য, হালাল খাওয়ার জন্য সে বসরায় গেল। বসরায় যাওয়ার পর লোকটা বলতেছে যে আসলে আমি তো এতদিন হালাল রুজি খাইছি, এখন আমার রিজিকের মধ্যে হালাল রুজি এখন আছে কিনা সন্দেহ। কেন? আমার যে হালের বলদ ছিল, গরুটা ছিল, সেটা অমুকের জমির মধ্যে গেছে, তার পায়ের মধ্যে যে মাটি লাগছে, এই মাটিটা এখন আমার জমিনের মধ্যে এসে গেছে, এখন আমার সন্দেহ। নাউজুবিল্লাহ। এটা এই ধরনের যারা কথা বলেন, এটা কি ইসলাম বিরোধী একটা কথা? হালাল রুজি এই কথাগুলো বলে মানুষকে নিয়ে যেতেছেন হালাল রুজি অন্বেষণ করা খুব কঠিন। আসলে গরুর পায়ের মধ্যে যে মাটি লাগছে এটা দাবি করার বিষয় না, এর কারণে যে তার রুজি হারাম হয়ে গেছে ব্যাপারটা এমনও না। কিন্তু অনেককে এমন ভাবে কি বলতে শোনা যায় যে হালাল রুজি অনেক কঠিন, এই যে আপনি আমি যেটা খাইতেছি, হুজুর আপনিও সুদের মধ্যে আছেন, কেন আপনার গায়ের জামাটাও সুদের সাথে? নাউজুবিল্লাহ। না, এত কঠিন না। আমার সাথে আপনার সুদি লেনদেন হয় নাই, তাহলে সুদ না। একটা মানুষ রিক্সা চালাইতেছে, ডক্টর ইউনূস ধরেন তার রিক্সার মধ্যে বসে রয়েছে, তো এখন সে ডক্টর ইউনূস অন্যের সাথে সুদি কারবারে লিপ্ত, কিন্তু রিক্সা চালকের সাথে তো তার সুদি লেনদেন নাই। সে দশ টাকা দিয়ে আসছে কাউন্সিল থেকে, এখানে তার দশ টাকা পাবে, এখন সেটা নিলে কি তার সুদ হবে? সুদ হবে না। আমার সাথে আপনার লেনদেন কি, কিভাবে চুক্তিটা হয়েছে, কমিটমেন্ট কিভাবে হয়েছে, কিভাবে আপনার সাথে আমার এই চুক্তিটা হয়েছে, সেটার উপরে কি কিভাবে ডিল হয়েছে, যেভাবে আলোচনা হয়েছে, সেটার উপরে কি আপনার লেনদেন নির্ভর করতেছে। আপনার সাথে আমার সুদি লেনদেন নাই, তো সুদ হবে কেন? এত ঘুরাইয়া পেঁচা এত এভাবে ইসলাম এত কঠিন না তো। কারণ হুজুর আমরা কম বেশি সবাই সুদের মধ্যে আছি, মানে বুঝাইতেছে মাধ্যমে ফাঁক ফুকর খুঁজতেছে যে না হুজুর কামাই রোজগার সবাই আমরা হারাম, কেউ আমার হালালের মধ্যে নাই। এর মাধ্যমে সে বুঝাইতে চাইতেছে যে আমরা সবাই এখন হালাল রুজি কামাই রোজগার করতে পারবো না, খুবই কঠিন। নাউজুবিল্লাহ বলবেন। এরকম চিন্তাধারার কিছু মানুষ আছে। চিন্তাটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। চিন্তাটা কি পরিবর্তন করতে হবে। হালাল রুজি যদি না থাকতো তাহলে এই দিন দুনিয়া অনেক আগে কি ধ্বংস হয়ে যেত। আপনি আমি হারাম রুজি করতেছি দেখা এটার পক্ষে সাফাই গাইতেছি, যে লোকটা হালাল পথে আছে তাকেও আমি কি হারামের পথে টানতেছি এই কথাগুলো বলে বলে তার মেন্টালিটিটাও কি আমি দূষিত করে দিতেছি।
একবার হযরত ওমর ইবনুল খাত্তাব, দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরবারে এসে বাসার মধ্যে এসে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছে, কোনো ল্যাপ তোষক কিচ্ছু নাই, খালি চাটাইয়ের মধ্যে চৌকির মধ্যে শুয়ে আছে, চৌকির মধ্যে শুয়ে আছে। এই অবস্থা দেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঝরঝর করে কেঁদে দিলেন। রাসূল বললেন, কি ওমর, কাঁদতেছো কেন? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বর্তমানে যে সুপার পাওয়ার যে দেশ পারস্য তথা ইরান, সে সময়ের মধ্যে সুপার পাওয়ার ছিল। এই পারস্য এবং কাইসার কিসরা এবং রোম, এই দুই দেশ, কাইসার এবং কিসরা, রোম এবং পারস্য, এই দুই দেশ যে সম্রাটরা আছেন তারা কি আরাম আয়েশে বিলাসিতার মধ্যে আছেন, আর আপনি আমাদের দুনিয়ার মধ্যে, আখেরাতের মধ্যে, কবরের মধ্যে, হাসরের মধ্যে, জান্নাতের মধ্যে সব জায়গার সর্দার, আর আপনার পিঠ মোবারকের মধ্যে চাটাইয়ের চৌকির দাগ পড়ে আছে, এটা আমি বরদাস্ত করতে পারতেছি না, আপনার এত কষ্ট হবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, মাথার মধ্যে হাত দিয়ে রাসূল বললেন, ওমর শুনে রাখো, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়িবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। এই যে কাফেররা আছে, অমুসলমান, আল্লাহ তাআলা ইনসাফগার, ন্যায় বিচারক, সবচাইতে কি ন্যায় বিচারক, এদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদের ভালো কাজের বদলা দিয়ে দিতেছেন। সুবহানাল্লাহ। কাফেররাও তো অনেক কাফেররাও তো বিধর্মীরা তো দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, সৎ কাজ করে, মানবতার কাজ করে, করে না, সমাজ সেবার কাজ করে। তো এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়ার মধ্যে এই বদলা দিয়ে দিচ্ছেন, আখেরাতে তাদের কোনো বদলা, তাদের কোনো পুরস্কার তারা যেন না চাইতে পারে, আল্লাহর কাছে যেন দাবি করতে না পারে, এই জন্য দুনিয়ার মধ্যে তাদেরকে সমস্ত নাজ ও নিয়ামত বিলাসিতা দিয়ে দিচ্ছেন। আর মুসলমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিচ্ছেন অল্প অল্প কষ্ট করে, আখিরাতে দিবেন কি পুরা অনন্তকাল জীবনের জন্য তাদের জন্য রেখে দিচ্ছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউ কানাতি দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতান। আল্লাহ তাআলার কাছে যদি এই গোটা দুনিয়াটা মাছির ডানার সমপরিমাণ মূল্যবান হইতো, তাহলে একটা কাফেরের বাচ্চাকেও এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না। আল্লাহ তাআলার কাছে এই পুরো দুনিয়াটা মাছির ডানা সমপরিমাণ মূল্যও নাই, আছে মূল্য? মূল্য নাই। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে, যে আল্লাহ তাআলার স্বীকার করছে, যে আল্লাহ তাআলার স্বীকার করে নাই, যে আল্লাহ তাআলার স্বীকার করার পরে সেজদা দেয় বা সেজদা দেয় না কেউ, সবাইকে আল্লাহ সমানভাবে পানি পান করার সুযোগ দিতেছেন না দেন না? দেন, সবাইকে দেন। এই বাতাস, মাটি, পানি, অক্সিজেন সবাইকে সমানভাবে দিতেছেন আল্লাহ তাআলা।
আপনি আমি যদি চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কত নাজ ও নিয়ামতের মধ্যে ভরপুর রাখছেন, তাহলে অবশ্যই শকর করে মাথা অবনত করে সেজদায় সবসময় পড়ে থাকার কথা ছিল, সেজদার মধ্যে পড়ে থাকার কথা ছিল। যদি সেজদার মধ্যে পড়ে না থাকি তাহলে আল্লাহ তাআলা এই গুনাহের কারণে আমাদেরকে অনেক নিয়ামত উঠিয়ে নেবেন। আগের যুগের মানুষরা মুসা সাল্লামের যুগে তারা গুনাহ করছে, আবার তাদেরকে সংশোধন করছেন, সঙ্গে সঙ্গে আবার তারা ক্ষমা চাইছে, আবার সংশোধন হয়ে গেছেন, আর গুনাহের মধ্যে যান নাই। এই জন্য দুনিয়ায় বসেও তারা জান্নাতি খানা খাইছেন, সুবহানাল্লাহ। মান্না ওয়া সালওয়া খান নাই, খাইছেন, তারা শুকর আদায় করছে। আমরা তো শুকর আদায় করি না। আল্লাহ তাআলা বলছেন শুকর আদায় করো, নিয়ামত আমি বাড়াইয়া দিব, নিয়ামত আমি বাড়াইয়া দিব। আর যদি শুকর আদায় না করো তাহলে নিয়ামত আমি ছিনিয়ে নিব। গুনাহ করার কারণে এটা একটা খারাপই। দুই নাম্বার খারাপ, যদি গুনাহ মানুষ করতে থাকে তাহলে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা একটা কালো দাগ সৃষ্টি হয়, তখন ভালো কাজ আর ভালো লাগে না। অন্তরটা এমন হইয়া যায় যে তখন শুধু গুনাহ করতেই কি সিরিয়ালের পর সিরিয়াল গুনাহ করতেই কি মন চায়, সিরিয়াল গুনাহগার হইয়া যায়, সিরিয়াল কিলার হইয়া যায়, একের পর এক সে হত্যা করতেছে, একের পর এক সে গুনাহের মধ্যে কি মজা পাইতেছে। অন্তরটা পুরা আস্তে আস্তে পুরা ছাই কালো দাগ হইয়া যায় পুরা। তখন সেখানের মধ্যে ভালো কথা আর ঢুকে না, যারা ভালো কথা বলে তাদেরকেও ভালো লাগে না, অন্তরটা এমন হয়ে। মুমিন আর কাফেরের মধ্যে গুনাহের ক্ষেত্রে এত এটা পার্থক্য, যে ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন মুসলমান, তার একটা গুনাহ তার কাছে মনে হয় কি পাহাড়ের সমপরিমাণ বোঝা, সে একটা গুনাহ করে ফেলছে, এরপর তো সে লজ্জিত হয়, অনুতপ্ত হয় যে না আমার থেকে এই গুনাহটা হয়ে গেল। তখন একটা পাহাড় যেমন তার মাথার মধ্যে পড়লে যেমন ভারী মনে হয়, বোঝা মনে হয়, কষ্টদায়ক মনে হয়, ঠিক তেমনই তার কাছে মনে হয়। আর একটা কাফেরের কাছে গুনাহটা, কাফের রূপী অনেক মুসলমানই আছে, তার কাছে গুনাহটা মনে হয় কি নাকের মধ্যে একটা মাছি পড়ছে, সেটাকে সে হাত দিয়ে তাড়াই দিল, শেষ, কিছুই মনে হয় না, হালকা। গুনাহ করছে তো কি হয়েছে, এরকম তো হাজার মানুষও গুনাহ করে, আল্লাহ তাআলা তো দয়ালু, এক সময় মাফ চামু মাফ করে দিব, তাই না? এভাবে কি সে গুনাহের পর গুনাহই করতে থাকে।
এরকম মনে হইতে থাকে। তাহলে দুই নাম্বার খারাপই হচ্ছে যদি কেউ মানুষ গুনাহ করে তার অন্তরটা কালো কদাকার কুৎসিত হয়ে যায়। তিন নাম্বার হচ্ছে যদি কেউ গুনাহ করে তখন তার অন্তরটা অন্ধকারে ছেয়ে যায়, অন্তরের মধ্যে আর আলো ঢুকে না, হেদায়েতের বাণী একটা আলো ফোকাস, এটা তার মধ্যে ঢুকবে না, এটা তার মধ্যে আর ঢুকবে না। তখন সে মনে করবে যে এই গুনাহটা সে একের পর এক শুধু করতেই থাকে। অপরাধ যে করলে যে একটা লজ্জিত হওয়া, এই লজ্জিত হইতেও আর সে চায় না।